আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তাহলে দেখতে পাররা আমরা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম খালি তিয়াত্তর হাজার টাকা। আমার তাহমিদ আহমেদ ভাই আইছেন গোলাপগঞ্জ রনিখাইল থেকে, আমরা ভিডিও দেখে আইয়া ভাইয়ে গাড়িটা কিনছেন। ভাই আপনারা কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমরা বিগত অনেক দিন থাকি রহমান মটরস্ থাকি আমরা গাড়ি নিয়ে আর দুই হাজার একুশ একুশ সালে নিছি পালসার, বাইশো জিক্সার এখান নিছি। রহমান মটরস্ আপনারা আইন যেন আইয়া গাড়ি কিনেন যেন নিঃসন্দেহে কোনো অসুবিধা নাই। রহমান মটর অন্তত আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস্ নিজস্ব একটা ইউটিউব চ্যানেল পেজ আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর ইনশাআল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আব্দুল আলম। তো আমরা দেখতে পারো আমরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল গাড়িটা সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমার হামজা আহমেদ ভাই আইসেন সুনামগঞ্জ থেকে, আমরা ভিডিও দেখে আইয়া ভাইয়া গাড়িটা কিনছেন। ভাইয়া আপনার লাগে কিছু মাতিবা।
বাইরে এখানেও সবসময় আমরা দেখতাম ভিডিও, তো আজকে আইসি মনোটন গাড়িটা পছন্দ লাগছে, বাইরে ওখান থেকে আমরা কিনছি। Thank you.
ধন্যবাদ বাইরে। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরা আলম। তো আমরা দেখতে পারো আমরা T V S Striker one twenty five একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম খালি পঁচাশি হাজার টাকা। আমার আশিক আহমেদ ভাই আইসেন দনপুর থাকি বিশ্বনাথ ভাইয়া, আমরা ভিডিও দেখে ইয়া গাড়িটা কিনছেন। ভাইয়া আপনার কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। ও আমি সিলেট অনেক গাড়ি দেখছি, দেখিয়া টাইল ওয়েল দিয়ে আমার ও গাড়িটা ভালো লাগছে আর কি, রহমান মোটরসর, যার কারণে তার কাছ থেকে গাড়িটা কিনলাম। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে। ভিউয়ার, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম আটষট্টি হাজার টাকা। আমার ফাহিম আহমদ ভাই আইছেন সিলেট টুকর বাজার থেকে। ভাইয়া আমরা ভিডিও দেখে ইয়া গাড়িটা কিনছেন। ভাইয়া আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি টুকর বাজার থেকে আইছি। গাড়িটা কি বিক্রয় ডট কম থেকে দেখছি, দেখার পরে বাইর লগে মনে করুকা মার্কেটিংও তেমন করা লাগছে না। আলহামদুলিল্লাহ গাড়িটা মনে করুকা বাইরের ব্যবহারটাও আমার ভালো লাগছে। এখানেও গাড়িটা লইয়াও আমি সন্তুষ্ট। আর আপনারা ওইখানে আইবা, এখানে গাড়ি বাইরে যথেষ্ট ভালো ব্যবহার করেন, আর বাইকটা নিয়ে আমি পুরোপুরি সন্তুষ্ট আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে। ভিউয়ার, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা Bajaj Pulsar one fifty double ডিক্সো গাড়িটা সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমার হামজা আহমেদ ভাই আইসেন ঢাকা দক্ষিণ বাদেশ্বর থাকি, ভাই আমরা ভিডিও দেখে গাড়িটা কিনছেন, ভাই আপনার লাগি মাতিবা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই রহমান ব্রাদার্সের থেকে আমি গাড়িটা কিনলাম, অনেক ভালো, ওনাদের ব্যবহার অনেক সুন্দর, গাড়িটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা সবাই গাড়ি কিনতে হলে এখানে আসেন, ওনারা অত্যন্ত <clears throat> ভালো ব্যবহার করছে এবং ভালোভাবে আমাদেরকে গাড়িটা সমঝাইয়া দিছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাইরে ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস্ নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনার ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা Bajaj Discover one twenty five একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমার জাকির আহমদ ভাই আইসেন জাফলং গোয়াইনঘাট থেকে, আমরা ভিডিও দেখে ইয়া ভাইয়া গাড়িটা কিনছেন, ভাই আপনার লাগি মাতিবা।
জি, আসসালামু আলাইকুম। এই আপনার দোকানের অনেক সুনাম শুনছি আমি, আরও রিভিউও দেখছি, দেখি আপনার শোরুমও আইছি, বেশ ভালো লাগছে। সব গাড়িগুলো পছন্দজনক, খুব ভালো গাড়ি। আর আমরা যেটা কিনছি এটা তো আমরা কাছে মনে হয় সব থেকে সেরা। আমরা বাড়া বালা গাড়িও কিনছি, দোয়া করবার সবে যাতে আমরা গাড়িটা সহি সালামতে চালাইতাম পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস্ নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা সুজুকি জিক্সার মোটর একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমার পারভেজ আহমদ ভাই আইসেন কুপসর দক্ষিণ সুরমা থাকি, ভাই আমরা ভিডিও দেখে ইয়া গাড়িটা কিনছেন, ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমি আসলাম এখন পালসার কিনার, আয়া দেখি পালসার এখান বিক্রি হয়ে গেছে, এখন জিক্সারও আমি কিনে নিলাম আর কি। যাই হোক, কিছু করার নাই, নসিব ওখান আছে।
ধন্যবাদ বাইরে ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস্ নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে আমরুল আলম। তো ওখানে দেখতে পারো আমরা বাজাজ পালসার ওয়ান ফিফটি দুই হাজার চব্বিশের মডেল একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা করছিলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আমার রেদওয়ান আহমদ ভাই আইসেন ঢাকা দক্ষিণ রায়গড় থাকি, ভাইয়া আগেও আমার কাছ থেকে একটা গাড়ি কিনছিলা, এখনো আইসেন একটা গাড়ি নিছেন, ভাইয়া আপনার লগে কিছু মাতিবা।
ধন্যবাদ কামরুল ভাই রে। আমরা ওটা থেকে ভিডিও দেখে কামরুল ভাই ওর পেজ থেকে দেখে আসলাম গাড়িটা। গাড়ি জেলা দেখছি আপনার ওলাও, আর আলহামদুলিল্লাহ ভিউয়ার্স উদ্যোগ করে আমি সবাই আইবা কামরুল ভাইয়ের শোরুমও আইয়া ভিজিট করে যাইবা, দেখে আইবা ভালো গাড়ি আছে এবং তানোর সবকিছু আলহামদুলিল্লাহ বুঝছেন, স্যাক্রিফাইস করছেন আমরা লাগি। আর সবাই আইবা। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, রহমান মটরস্ থেকে আমি সায়ক কইরাম। ভিউয়ার্স সকল, আমাদের দেখতে পারা আমরা ডাবল ডিস্ক পালসার একটা বিক্রি করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস্ থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস্ থেকে কামরুল আলম। তো আমাদের সবার আমরা সুজুকি জিক্সার একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছেন আমার শাকিল আহমদ ভাইয়ে। ভাই আইছেন আমরা সিলেট জল্লারপাড় থেকে আইয়া, আমরা ভিডিও থেকে ভাই আইয়া গাড়িটা কিনছেন। ভাইয়া তার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি গাড়িটা দেখছি তারা শোরুমও গাড়ি লোয়ার একটা ইয়ে, আমি আগেও সুজুকি জিক্সার মনোটন ইউজ করছি, তো গাড়িটা চালাই আমি বালাটা কমফোর্টেবল ফিল করছি, ও কারণে আমি আইছি। আইয়া শোরুম আইয়া অন্য গাড়ি না দেখিয়া আমি আইয়া ও একটা গাড়িও দেখছি, কালারটাও ভালো লাগছে, গাড়িটাও খুবই ভালো, তার ব্যবহার মন মানসিকতা খুবই ভালো। আইয়া তারা কান্দাতে আমি খুব একটা ভালো একটা সম্মান পাইছি। গাড়িটা মনে হয় আমার দেখেও ভালো লাগছে। ও বিদায় আপনারা আইবা সবাই, আশা করি আইলে ভালো একটা সার্ভিস আপনারা পাইবা তারা থেকে, বালা বালা উন্নত মানের গাড়িও পাইবা তারা কান্দাত। ধন্যবাদ।
ধন্যবাদ বাইরে। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।